আসসালামু আলাইকুম। আমরা যে সাপটি উদ্ধারের জন্য এসেছিলাম, তো আমরা সেই স্থানে পৌঁছে গিয়েছি। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন যে সজল হাতে হুক নিয়ে যাচ্ছে, আমাদেরকে রিসিভ করতে আসছে ওই যে সামনের ওই সাদা গেঞ্জি পরা টি শার্ট ভাই। তো আমরা দেখি আগে যে গিয়ে সাপটা বর্তমান কি অবস্থা। ভাই কি বললো যে সাপটা নাকি অসুস্থ হয়ে পড়ছে হয়তো বা। আর এখানে আমাদের এখানে যেখানে আছে সেখানে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোক বেশি, আর এখানে প্রচুর পরিমাণে মানুষ।
তুমি কি তুমি কি লাইভে?
হুম,
লাইভে তুমি কি লাইভে আছো?
আরে না, কথা কও কত বাবা, এখানে প্রচুর মানুষ।
ও এইরকম করতেছে খালি পাকাচ্ছে।
ভিতরে দেখাইতে দেখাইতে আরে ই দাও ভাই, কাউকে দাও, এই জায়গাতে বের করুন ভাই, এই জায়গায় আসেন, এই জায়গায়।
কোন সাইডে?
ক্ষতি করে লাভ নেই।
সব জীবিত আছে। মারা গেছে, পিঁপড়া লাগিছে,
হুম,
পিঁপড়া লাগিছে,
হ্যাঁ
মারা, এ তো মনে হয় মারা গেছে,
মারা গেছে।
কি বলেন,
মারা গেছে,
হুম,
মারা গেছে? এই যে কাউচে কাউচে কাউচে,
পিঁপড়া লাগছে, হ্যাঁ মারা গেছে,
বুঝাল ভিতর দিয়ে কাটলি ভালো হইতো।
এই এত সময় নড়ানড়ি করতেছিল।
ঠিক আছে, ভিতর দিয়ে এইটুকু ঠিক আছে, সমস্যা নেই।
মারা গেছে না? তবে সজল, এটা কি সাপ?
মারা গেছে? হুম, হয়ে গোকরা, হয়ে গোকরা
এটা এখান থেকে খয়ে গোকরা না? আচ্ছা,
মরেই গেছে
মারা গেছে।
এক মিনিট আগে মোড়া।
আচ্ছা সমস্যা নেই, আপনারা সবাই সুস্থ আছেন, এটাই বড় কথা।
হ্যাঁ।
এবার আমাকে সাইড দেন, আমরা কাজ করি।
আর বিষয়টা সাপের ধারে আপনারা কেউ যান না, এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস।
একটা টর্চ লাইট দেন তো। আজকে আমরা রেস্কিউতে আসছিলাম ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া ইউনিয়নে। সেখানে একটি খৈয়া গোখরা বসত বাড়ির খামারের জালে আটকা পড়ছে বলে খবর পাই। তো খবর পাওয়ার পরে আমরা বলতে গেলে তৎক্ষণাৎই আমরা সেই জায়গার জন্য রওনা করি, কিন্তু পথিমধ্যে আমাদের গাড়িটি নষ্ট হয়ে যায়, যার কারণে পৌঁছাইতে দেরি হয়েছে। কিন্তু ঘটনাস্থলে এসে যেটা দেখলাম যে সাপটি আমাদের পৌঁছানোর পূর্বেই তার ইহলীলার সাঙ্গ করে, অর্থাৎ মৃত্যুবরণ করছে। সাপটির যে প্রজাতি সেটা হচ্ছে খৈয়া গোখরা, যেটাকে বাংলায় বলে খৈয়া গোখরা, ইংরেজি নাম স্পেকটিক্যাল কোবরা, এবং এই সাপটির বৈজ্ঞানিক নাম হচ্ছে নাজা নাজা। এই সাপটি আপনি যেভাবে চিনতে পারবেন, এর ঘাড়ের পিছনে ঠিক পিছনের অংশে ইউ আকৃতি, ইংরেজি ইউ আকৃতির একটি চশমার মতো চিহ্ন, যেটা দেখে আপনি এর প্রজাতি চিনতে পারবেন। এর বিষের ধরন হচ্ছে মারাত্মক প্রাণঘাতী বিষধর, এবং যেটা নিউরোটক্সিন, আমাদের স্নায়ু কোষে আঘাত করে আমাদের মৃত্যুর দুয়ারে পৌঁছে দেয়। কিন্তু হলেও আমাদের জন্য কিন্তু ক্ষতিকর নয়, বরং উপকারী। প্রকৃতির জন্য প্রতিটি প্রাণীরই প্রয়োজন আছে, প্রতিটি প্রাণীর সমান গুরুত্ব আছে। এই সাপগুলোর দেহের গঠনটা দেখেন কিভাবে, একেবারে লম্বাটে। পৃথিবীর এমন কোনো প্রযুক্তি নেই যে প্রযুক্তির দ্বারা ইঁদুর দমন সম্ভব, কিন্তু সৃষ্টিকর্তা সাপের শারীরিক নকশাই এমন বানিয়ে দিয়েছেন যে সাপ ইঁদুরের গর্তে ঢুকে ঢুকে ইঁদুর খেয়ে আমাদের ফসলি জমির ফসল এবং শস্যদানা রক্ষা করে। ইঁদুর আমাদের যে শস্যদানা ধ্বংস করে, সেই ইঁদুরকে ধ্বংস করে সাপ আমাদের উপকার করে। সুতরাং সাপ দেখলেই আতঙ্কিত হয়ে ভয় পেয়ে সাপকে কিন্তু মেরে ফেলবেন না। সাপ দেখলে সাপকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন নিজে এবং সাপকে সরে যেতে দিন। অথবা সাপ যখন বিপদগ্রস্ত হবে তখন আমাদেরকে জানান, আমরা সাপটিকে রেস্কিউ করব। তো আমি এই সাপটি এখন মারা গেছে, তার জন্য দেখি এখন একে কিভাবে এর শেষ কাজ করা যায়।
আশিস আশিস লিয়া তো খাতা টাকা বিয়ে টাকা উঠে দিলে
কাকা
ভালো সাপ তো আপনার
বেগো দুয়ারে সাপ।
ধরেন ট্রেনিং আছে,
হুম আবার সে খান্দা কমে
ওই বাঁশ দিয়ে কাকা ধরে একটা বাড়ি মারে, ওই ট্রেনিং তাই মাজার আগে বাঁচলে বাঁচবে, না বাঁচলে মরবে।
ওই ওই মাজার আগে তারপর ক্লিয়ার। হ্যাঁ
আমার সাপ মারতে খুব ভালো লাগে, বুঝলো?
ভালো লাগে।
বেকায়দা ভালো লাগে।
দৌড়িয়ে দেখতে পারলি মাজার আগে বাড়ি
কেন সাপের সাথে কি আপনার শত্রুতা আছে বা আপনার চোদ্দ গোষ্ঠীর কারোর শত্রুতা আছে?
না, আমার কোনো শত্রু না, শত্রুতা না, তা কিরম দেখলি পুলক খেয়ে ওঠে সাপ মারতে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনারে যদি কিছু মনে করবেন না, আপনারে মারলে আমার কিন্তু ভালো লাগবে। আপনারে আমি মারি,
হুম,
কাকা ওই ক্যামেরা চলছে, ক্যামেরা এই ভিডিও হচ্ছে,
এলাকার মানুষ আমার আপনারা ছেড়ে দিবে? হ্যাঁ, এলাকার মানুষ আমাকে ছাড়বে?
ও ওই
ওর কথা কেন না।
কিন্তু সাপ তো আপনার জন্য উপকারী, সাপ মারলে কেন এলাকাবাসী আপনারা কিছু বলে না?
উপকার যা, তার থেকে ওই বাড়ির মেয়ে ছেলে দেখতো না, চিল্লে পাল্লাতো
আচ্ছা আচ্ছা,
ভয়তে
সহ্য করতে পারতেছে না।
না, সে তার মানে প্রতিক্রিয়া হিসেবে বুঝছো যে ভয় ই
ভয় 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 যে কেউ কেউ
তবে প্রত্যেকটা
করে যে অবশ্যই আগে আমাদের জীবন বড়, তারপর সবকিছু।
হিসাবে কামড়াইলে আর মানুষ বাঁচে না।
কি এই রাখ রাখ রাখ, ছড়াই গেছে, ছড়াই গেছে।
বিষয় হচ্ছে কি, আপনারা দেখেন আমরা হচ্ছে আসছি কোথা থেকে, আমরা হচ্ছে সেই দিঘলিয়া থেকে, দৌলতপুর নদী
আমরা চারজন আছি,
দিগুরা দিগুরা
পার হয়ে দিঘলিয়া, সেই ওইখান থেকে আসছি।
আমাদের সাথে গফুর ভাই কই?
কাকু ওর লেয়াজে নেই কেন?
তো আমাদের মানে
ওর লেয়াজ
লেজের ঘটনাটা,
কত ওই ঘটনা কত লেয়াজের
এতটা পথ পাড়ি দিয়ে আসা লেগেছে।
এর এর লেজের ঘটনাটা হচ্ছে এ যে কোনো সময় বিপদগ্রস্ত হয়েছে, বুঝছেন, যার কারণে এর লেজটা চলে গেছে, ধরেন কাইটে পড়ে গেছে ইচ্ছাকৃত না ভাবে না।
কাটিয়ে পড়ে গেল। হুম হুম কাটিয়ে পড়ে গেছে।
আপনি যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি।
হুম
বলা হয়ে থাকে যে বেহুলা লক্ষিন্দরের কাহিনীতে বেহুলা মানে লক্ষিন্দরকে যখন সাপে কামড়ায়, বেহুলা তার মাথার চিরুনি ছুঁড়ে মারে সাপের গায়ে,
জাতি
জাতি সেই জাতির এসে কেটে যায় এবং এর পরে থেকে সাপ সাপ যদি কাউরে কামড়ায় তাহলে তার লেজটা কেটে যায়।
কাটিয়ে থাকে যায়। হ্যাঁ ওই ওই সেটাই।
কিন্তু বাস্তবিক ঘটনার সাথে কিন্তু এই ঘটনার কোনো মিল নেই। এমনকি লক্ষ্মী বেহুলার বেহুলার যে কাহিনী, মানে কি লক্ষ্মী লক্ষিন্দর এবং বেহুলার যে কাহিনী, সেই কাহিনীটাই পুরো মিথ্যা, একজন কবির বানানো এক।